গাছ আমার কাছে পাবেন। আঙুর, আপেল, কমলালেবু, নাশপাতি, ডালচিনি, ছোট এলাচ, লবঙ্গ, শ্বেতচন্দন, আম্রপালি, মল্লিকা।
দেখো বন্ধুরা, আজ কোনো রেসিপি ভিডিও নিয়ে আসলাম না, আজকে একটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে আসলাম গাছপ্রেমী বন্ধুদের জন্য। আর তোমাদের চলো আমি সেখানে যেয়ে তোমাদের গাছগুলো দেখাই। তোমাদের গাছগুলো ভালো লাগলে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে ফোন করে বা যে স্পটে যেয়ে দেখে নিয়ে আসতে পারবে। আর যেতে গেলে কোনো বাস, অটো, রিক্সা কোনো কিছু লাগবে না, ট্রেনে পুরো বামনগাছি স্টেশনের উপরেই দোকানটা, সেখানে যেয়ে তোমরা দেখে ভিজিট করে দেখে নিয়ে আসতে পারবে পছন্দ মতন গাছ। দেখো বন্ধুরা, আমি চলে আসলে, দেখো দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মের উপরে এটা। এখন বাজে 6:30, আর 6:30টার সময় যাচ্ছি দোকানে ভিজিট করতে। চলো যে তোমাদেরকেও দেখাই, আমিও দেখি আর আমার দর্শকদেরও দেখাতে লাগে। তোমার ভালো লাগলে তোমাদের ফোন করে নিজে যেতে পারো, নিজেরা যেয়ে দেখে আসতে পারো।
দেখো বন্ধুরা, চলে আসলাম গাছ দেখতে, চলে এই প্ল্যাটফর্মের উপরে। আর দেখো ছোট ছোট গাছে আপেল ধরে আছে, আর নার্সারি ধরে আছে। আর এদিকে দেখো এত ছোট গাছে আমি এখনো পর্যন্ত দেখিনি, এই প্রথম আমি দেখছি। দেখো কত সুন্দর সুন্দর আমড়া ধরে আছে। আর আম গাছে দেখো, আম গাছেও ওরকম বোল এসছে। আর আমড়া গাছে দেখো আমড়া তো ধরেই আছে, সঙ্গে তোমার আমড়ার ফুলও এসছে। আর দিকে আম দেখো, ওটাকে কি আম বলে, 12 মাসে আম বলে, মানে দোফলা, মানে একটা শেষ হলে আবার একটা ফল হয় সেরকম। আর এদিকে দেখো নার্সারি ধরে আছে বড় বড়, প্রায় এক হাতের মতন গাছ। আর আপেল গাছগুলো দেখো খুব সুন্দর আপেল এসছে। আর এদিকে ড্রাগন গাছে ড্রাগন ফল অনেক ধরে আছে দেখলাম।
সমস্ত গাছ আমার কাছে পাবেন। আঙুর, আপেল, কমলালেবু, নাশপাতি, ডালচিনি, ছোট এলাচ, লবঙ্গ, শ্বেতচন্দন, আম্রপালি, মল্লিকা, মাসরাম, চৌসাম, গোলাপ, ডালিয়া, জিনে, নেরিকা, চানাপাম, লিচু, জলপাই, সবেদা, কামরাঙা, আমলকি, বয়রা, হর্তুকি। এক গাছে আপনি সবেদা পাবেন, পেয়ারা পাবেন, আম পাবেন। এক গাছে টক ফুল, বেলিতি ফুল, নারকেল ফুল পাবেন। একই গাছে 10 রকম পাবেন। ল্যাংড়া, হিমসাগর, সরিকাশ, গোবিন্দ, মুলকো, তোতাবড়ি, চৌসা, কালোপার, কাঁচামেটে, ভাস্তারা। আপনার বাড়িতে নারকেল গাছে মুচি আসছে, ঝুঝু করে পড়ে আসছে, সেই মুচি দাঁড় করিয়ে দেওয়া হবে। ডাবে জল মরে যাচ্ছে অঞ্চলে, সে আপনাকে ঠিক করে দেওয়া হবে। দু একটা ডাব আছে নিয়ে ওঠাচ্ছে, জল নেই, জল আনিয়ে দেওয়া হবে। গাছের মাথায় পোকা লেগে যাচ্ছে, পাতা কেটেছে, সেই পোকা বার করে দেওয়া হবে। আপনি গাছ বসছেন 10 বছর হয়েছে, গাছে কোনো ফল আসছে না, খুব চিন্তা করছেন, ওকে ফল আনিয়ে দেওয়া হবে। কাঁঠাল গাছে মোচা আসতে কালো কালো হচ্ছে, শুকিয়ে যাচ্ছে, ওকে দাঁড় করে দেওয়া হবে। যেসব গাছে আপনার ফল আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে, সেসব গাছে ফল আনিয়ে দেওয়া হবে। চিকিৎসা, আপনার বাড়ির নাম ঠিকানা দেবেন, আপনার বাড়িতে যাওয়া হবে, কোদাল দিতে হবে, বালতি দিতে হবে, দা দিতে হবে, মাল মেডিসিন যা লাগবে সব আমার। আমরা নেবো গাছ পিস 50 টাকা। 4 মাসের মধ্যে ফল যদি না আসে, আমার ফোনের নাম্বার, নার্সারি কার্ড আপনাকে দেওয়া হবে, 100 টাকা করে রিটার্ন দেওয়া হবে। দুপুর হয়ে গেলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনার নিতে হবে। থানা, ক্লাব, বিডিও, এইচডিও যদি সাজান, ঘাসের ওপর দিয়ে নাম লিখে দেওয়া হবে, গাছ দিয়ে সিংহ মৌ রাখি দেওয়া হবে। 2000 টাকাতে নিয়ে 15,000 টাকা অব্দি কন্ট্যাক্ট আছে। ছাগলে খেলে আপনার, গরু খেলে আপনার, চুরি হলে আপনার, মরে গেলে আমার। 2 মাস আমার ডিউটি আছে।
বন্ধু, তোমাদের গাছ প্রেমী বন্ধুদের জন্য একটা সুখবর, একটা ভিডিও। তোমাদের কোথাও যেতে হবে না, না যেতে হবে বা যেতে হবে অটো বা রিক্সায়, তোমার একদম ট্রেন থেকে নেমে পেয়ে যাবে। বাড়িতে সাজানোর জন্য সুন্দর সুন্দর গাছ, ছোটো ছোটো গাছে ফল ধরে আছে, সব ভ্যারাইটিস রকমের ফল পাবে। এই দোকানের ঠিকানা নাম্বার দিয়ে দেবো, তোমার সেই দোকানে ভিজিট করে নিয়ে নিতে।